দিছো? চার্জার? কি দিছো মুখে? কেন চার্জার কেন মুখে দিছো? চার্জার কেউ মুখে দেয়? এটা কি? এটা কি? এটা চার্জার? তুমি বলতে পারো এটা চার্জার?
এ বাবা। ও।
ও, হ্যাঁ, চার্জার। একটু গান বলো তো শুনি।
মনি।
তাই?
মনি।
মনি।
এ।
ও হো হো বলো তো একটু শুনি।
ও।
তুমি ভাত খেয়েছো?
What?
খেয়েছো? ভাত খেয়েছো? হ্যাঁ, গুড। মা আজকে তোমাকে ভাত খাওয়াইনি। না। তুমি তখন এগ কেন খেলে না মা? এগ?
এক।
এগ ওটা মুখে দিও না, ছি ছি। এটা এটা কি? কি এটা? দাঁতে ব্যথা পাইছো? আয়াত কোনটা? এটা কে? এটা ওটা কে? এটা কে আগে বলো, এটা কে? আয়াত। আবার কেন মুখে দিলে? আবার তো ব্যথা পাবা। ছি, এটা মুখে দিও না মা, এটা ছি। বাবা রে।